লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না বলেছেন এর চেয়ে হাজার মাসে তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামাই নাসিব আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেখানে হবে আপনি চিন্তিত হবে না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর ইবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুল মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনা ফি লাইলাতিল মুবারাকাহ বরকতময় রাত

জানাতে পারেন সেই বুখারিতে এসছে মুসলমানদের মধ্যে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আরকি রসদাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই খেয়াল করে ওই তারিখটার কথা ভুলে গেলেন বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে ওটাকে উঠিয়ে নেওয়া এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এর জন্য বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফিল ফালতাম শেষ দশকের পেজোর রাত্রিগুলিতে তোমরা কদর তালাশ করো বেজোর রাতে যদি তোমরা কদর তালাস করো তাহলে কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে এটা রমাদানের একেবারে মাহেন্দ্র এই দশ দিনের যে কোনো দশ রাতের যে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইট স্কুল একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ কোনো দিন হয়ে যেতে পারে কত বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এভাজত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাজত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমানতালেবাদ করা এবং এটা এত গুরুত্বপূর্ণ এত এতাইজ করে কোনো রাতের কথা বলেন আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাষ্ট্র সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডুবার পর থেকে হাত্তা মাতলা ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা বরকতের এরা মান হৌরিমা হাই রাহা ফাখত যে কদরের বরকত থেকে হায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপ সে বঞ্চিত মান খৌরিমা খাই রাহা ফাখদ হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা শুরুতে অনেক ক্ষোপফুল ছিলাম এত এত প্লেসিং এত এত বরকদ রহমতের ফল্কুধারায় আমরা প্লাবিত হচ্ছিলাম দানে আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক একতালে আন্তরিকতার সাথে ইমান ও আহতি আমরা যেন এপাদত করি সম্মানিত ভাই প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চ পূজার করে দিয়ে লাস্ট টাইম ইজ রাদানের এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে কাফ করা

প্রতি রামাদানে দশ দিন আর যে বছর ইন্তেকাল করবেন সে বছর দিন বিশ দিন তিনি এতে কাফ করেছেন মসজিদে নবজিদেন তাহলে আমরা এই রামদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাজ করা। যারা আমরা করিনি তারা আমরা এতে কাফ করতে পারি আমাদের আই আই এম এর মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ দায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি করতেছে কেউ তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওইটা দেখলেই আপনার করতে মন চায়নি আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এতেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মসজিদে অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নাম্বার হচ্ছে রাসুসা ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজির হতো রমাদানে জিবুল ইসলাম রাসুসা ইসলামকে শোনাতেন এবং জিবুল ইসলামকে সাহেব বুখারির বর্ণনা কানা জিব্রিল ইয়ালকুল্লি লাইল মিন রমাদান ফাইদার ইসুফুল কোরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসুল সাহেব ইসলামের সাথে কোরআন মুদারাসা মুসলিমের বর্ণনায় আন্না জিব্রিল কানা ইউ আরিদ হুবিল কোরআন হুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এতেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আর আদা ইউ আরিদ মানে এটা ফ্রম বোথ সাইড

এবং কেয়াম শব্দটাকে ইসলাম কদরের সাথে জুড়ে দিয়েছেন বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ তাআলা ক্ষমা করে বিশেষভাবে কদরের রাতের সাথে সংযুক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে ক্যামুল লাইল করি লম্বা সময়